এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আজকে আমি বানাবো চিকেন বান। তো চিকেন বানটা কিভাবে রেডি করি সেটা আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। চিকেনটা এখানে আমি কিমা করে নিয়েছি, সাথে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি কিছু শুকনো মরিচ, আর সাথে দিব হচ্ছে লবণ পরিমাণ মতো, আর দিব হচ্ছে এখানে সয়া সস আর টমেটো কেচাপ আর টমেটো সস, সবগুলো একসাথে আমি নিয়ে নিয়েছি। আর সাথে দিচ্ছি ম্যাগি মশলা, এটা হচ্ছে গরম মশলা, আর এটা হচ্ছে কালো গোলমরিচ। তো সব কিছু আমি এক চামচ করে নিয়েছি। আর সাথে দিব লেবুর রস। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনি ইজিলি বানিয়ে নিতে পারবেন। এখন আমি এটাকে একটু সুন্দর করে মিশিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি, হালকা একটু আলুটাকে ম্যাশ করে নিয়েছি, এটা অপশনাল। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বেশ খানিকটা। তো এখন হচ্ছে আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিই। হচ্ছে দিয়ে দিব একটা ডিম, ডিমটা দিয়ে সুন্দর করে আবার একটু ম্যারিনেট করে নিব। আমি হচ্ছে এখন এই ডোটার মধ্যে হচ্ছে চিজ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, নয়তোবা দিবেন না, দিতে কোনো কথা নাই, তবে দিলে ভালো লাগে, চিজি চিজি হয়, বাচ্চারা খেতে পছন্দ করে এজন্য। আর আমি সবসময় চেষ্টা করি যাতে ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা খুব সহজেই কোনো একটা জিনিস রেডি করে নিতে পারি। তো ডোটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। আর এটা তো আমরা সবাই জানি, এটা হচ্ছে পিৎজা। হচ্ছে এখন দোর ভিতরে খামিজটা দিয়ে দিব এভাবে করে। তো পুরটা দিয়ে হচ্ছে মুখটা এভাবে বন্ধ করে নিব সুন্দর করে। তো এই তো সুন্দর করে হচ্ছে মুখটা বন্ধ করে এভাবে হাত দিয়ে একটু চেপে দিব, একটা শেপ দিয়ে দিব সুন্দর করে। আর উপর দিয়ে হচ্ছে আমি কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো আমি সুন্দর করে হচ্ছে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর উপর দিয়ে হচ্ছে একটু করে চামিচ দিয়ে এভাবে তেল দিয়ে দিতে হবে সুন্দর করে, তাহলে উপর থেকে কালারটাও সুন্দর আসবে আর একদম ফুলে ওঠে। এই যে দেখতেই পাচ্ছেন।
সুন্দর করে ভেজে নিই, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। তো চিকেন বান রেডি হয়ে গেল। আমি দেখতেই পাচ্ছেন একদম ফুলকো, একদম সুন্দর করে ভেজে নিলাম, একদম ডুবো তেলে অনেক মচমচেও হয়েছে। তো আরও হচ্ছে চুলায় রেডি হচ্ছে, এগুলো একটু ভেজে নিলাম সুন্দর করে। তো আমি আপনাদেরকে সব সময় চেষ্টা করি যে খুব সহজেই যাতে ইজিভাবে আপনারা সব জিনিস বানিয়ে নিতে পারেন সেটা দেখানোর জন্য। তো অবশ্যই আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলবেন যে আমার রান্না ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে। আর আপনারা তো দেখি ইদানিং আমার ভিডিও দেখেনই না, আমার ভিডিওর অনেক রিচ কমে গেছে। তো অবশ্যই বেশি বেশি দেখতে হবে এবং আমাকে সাপোর্ট করতে হবে এবং ভিডিও দেখে শেয়ার করে দিতে হবে। হচ্ছে পরিপূর্ণ ফাইনাল লুকটা। তো চিকেন বানগুলো দেখেন দেখতেই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই তো তো আজকে আমি আপনাদের সবার সুবিধার জন্য খুব ঝটপটে একটি রেসিপি দেখিয়ে দিলাম। অবশ্যই বলবেন কমেন্টে যে কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম।